আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আজকের বিজনেস আইডিয়া একটু ভিন্ন রকমের। দর্শক, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে আপনি বাড়িতে একটি চিপসের ফ্যাক্টরি করে সেই চিপস বাজারজাত করে এখান থেকে ভালো একটি প্রফিট অর্জন করতে পারেন। আর এই পুরো ভিডিওটি দেখেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কোথা থেকে আপনারা কাঁচা চিপস কিনে কীভাবে ফ্যাক্টরি করবেন এবং কত টাকা বিক্রি করবেন, প্যাকেটগুলো কোথায় পাবেন, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তো সেক্ষেত্রে এখানে দারুণ আইডিয়া, আর এই আইডিয়াটি কাজে লাগে এখান থেকে মাসে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি চিপস তৈরির ফ্যাক্টরি।
তো দর্শক, এই চিপস ফ্যাক্টরি করার জন্য তো প্রথমে আপনাকে এরকম একটি চুলা কিনে নিতে হবে। তো এরকম একটি চুলার দাম পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। তো আর এরকম একটি গ্যাসের সিলিন্ডার নিতে হবে গ্যাস সহ। আর পাশাপাশি এরকম একটি কড়াই নিতে হবে। এরকম কড়াইয়ের দাম প্রায় আটশো থেকে নয়শো টাকা নেবে এরকম একটি কড়াইয়ের দাম। আর সাথে এরকম একটি ভাজার জন্য বা এটি লাড়াচাড়া করার জন্য এরকম একটি হাতা নিতে হবে। আর এটির দাম দুইশো থেকে আড়াইশো টাকা। আর সাথে এরকম একটি বল নিতে হবে, বড় বল, এটির ভিতরে এই চিপসটি আসলে মিক্সার করার জন্য, মশলা মিক্স করার জন্য। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো প্রসেসিংটা দেখিয়ে দেবো, আপনারা কিভাবে এই চিপসগুলো ঘরে বসে ফ্যাক্টরি করে আপনারা সেখান থেকে একটি ভালো টাকা প্রফিট করতে পারেন, আর এগুলো কীভাবে মার্কেটিং করতে পারেন। তো দেখেন এখানে আমরা চিপস নিয়েছি প্রায় আধা কেজির মতন, আর সাথে প্যাকেটগুলো নিয়েছি। চিপস এখানে আসলে আধা কেজি হবে, তো আপনাদের দেখানোর জন্য আমি আধা কেজি চিপস কিনে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি, আর এই মশলাগুলো মিক্সার মশলা এই চিপসের দোকানগুলোতেই কিনতে পাওয়া যায়। আর এখানে যেটি আছে এই প্যাকেটগুলো, তো আপনি দেখেন অনেক সুন্দর প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো আমি কিনে নিয়েছি কেজি হিসেবে। তো এখন আমি আপনাদেরকে এই চিপসগুলো ভেজে প্যাকেট করে দেখাবো আসলে এটি আবার কীভাবে করে। তো আপনারা দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে। তো আমি আসলে এটি নিজে নিজে তৈরি করে আপনাদেরকে দেখাতে চাই যে আসলে আমি একজন অভিজ্ঞ লোক, অনভিজ্ঞ লোক যদি এটি করতে পারি তো সেক্ষেত্রে আপনাদের দ্বারা তো অবশ্যই সম্ভব। তো সেক্ষেত্রে আসলে আমি চাইলে এখানে যে তৈরি করে তাকে দিয়ে এগুলো তৈরি করে আপনাদের দেখাতে পারতাম। তো আমি নিজে এগুলো সব কিনে তৈরি করার মানে এটাই হলো যাতে আপনারা যাতে সহজে এটি করতে পারেন। মানে আমি অনভিজ্ঞ একজন লোক যদি করতে পারি তো সেক্ষেত্রে আপনারাও পারবেন। তো এটির কারণে কিন্তু আপনাদের নিজে নিজে তৈরি করে দেখানো। তো চিপসগুলো আমি ভেজে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো যে এই প্যাকেটগুলো কিভাবে করে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল কিছু আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর এত সহজে আসলে কেউ বুঝায় কিনা আমি জানি না, তবে এই ভিডিওটি যদি আপনি পুরো ভিডিও দেখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে সুন্দর একটি আইডিয়া পেয়ে যাবেন। তো দেখেন আসলে চিপসগুলো ভাজা শেষ। তো এখন আমি আপনাদেরকে এটি মিক্সার করে দেখাবো, অর্থাৎ মশলাগুলো মিক্স করে প্যাকেট করে আপনাদের পুরো ভিডিওতে আমি আজকে এই সম্পর্কে ভিডিওটি অনেক বড়, তারপরও আশা করি ভিডিওটি দেখবেন। তো এখান থেকে একটি দারুণ আইডিয়া পাবেন। দেখুন আমি এখানে কিন্তু আধা কেজি চিপস থেকে প্রায় তিনশো গ্রাম চিপস ভেজেছি, এখনও দুইশো গ্রাম আছে। তো তিনশো গ্রাম চিপসে কিন্তু অনেকগুলো চিপস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্যাকেট হবে। তো এখানে আমি কিছু মশলা, যে মশলা রেডি মশলা চিপসের দোকানগুলোতে পাওয়া যায়, সেখান থেকে আপনি যদি বলেন যে আমি চিপস ভেজে প্যাকেট করব, তো সেক্ষেত্রে সেখানে রেডি মিক্স মশলা আছে, তো সেই মশলা চিপসের মশলা, তো সেটি এনে এরকম মিক্স করতে পারেন। তো দেখেন চিপসগুলো অলরেডি আমার মিক্সার হয়ে গেছে বা মিক্সার করতেছি, তো মিক্সার হয়ে গেছে অলরেডি, দারুণ একটি কালার আসছে এখানে। আর মিক্সার ওই মশলাটা দিয়ে আমি সুন্দর করে এটি মিক্সার করে নিয়েছি।
আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ আমি এই চিপটি কিভাবে, এই চিপসগুলো কিভাবে ভাজে, তো সেই ভাজার প্রসেসিংটা দেখালাম, এটি আসলে কিভাবে প্যাকেট করে। তো আপনারা যদি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন, এই ভিডিওর মাধ্যমে আসলে একটি দারুণ আইডিয়া পেয়ে যাবেন। এখানে সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটি কিন্তু শুরু করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি চলেন দেখাই কিভাবে আসলে এই প্যাকেটগুলো আপনারা করবেন। তো এই যে দেখেন প্যাকেটগুলো, এই প্যাকেটগুলোতে আমরা এখান থেকে পাঁচ টাকার, এগুলো আসলে পাঁচ টাকার প্যাকেট। তো এর ভিতরে ধরেন না এই এরকম সাত আটটা দিলে একটা প্যাকেট হয়ে গেল, যে একটা পাঁচ টাকার প্যাকেটগুলো। তো আমি আসলে সবগুলো প্যাকেট করি, তারপরে আপনাদেরকে দেখাবো যে আসলে এটি কিভাবে কি করে, পুরো বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তার প্যাকেটগুলো সব করি, করার পরে আপনাদেরকে দেখাবো। তো এই প্যাকেট হয়ে গেল। চিপসগুলো আছে এরকম সাত আটটা চিপস দিলে কিন্তু একটা পাঁচ টাকা দামের প্যাকেট হয়ে যায়। তা প্যাকেটগুলো দেখেন দারুণ একটা প্যাকেট। আর এই প্যাকেটগুলো আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেব এগুলো আপনারা কোথা থেকে কিনবেন, কত টাকা এগুলো কেজি হিসেবে বিক্রি হয়, তো আসলে এটি কেজি কত করে কিনা, তো সবকিছু আসলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দেব। বাড়িতে বসে এটা করার জন্য কিন্তু কোনো ধরনের বড় ফ্যাক্টরি দরকার হয় না, বা কোনো ধরনের অনেকটা জায়গার প্রয়োজন হয় না, কোনো এখানে কোনো শ্রমিকের দরকার হয় না। তো আপনারা ইচ্ছা করলে এরকম এই যে আমি নিজে নিজে এই চিপস ভাজা থেকে শুরু করে প্যাকেট পর্যন্ত আমি নিজে করতেছি। তো এই সব কিছু কিন্তু
আমি একা একাই করতেছি। আপনার বাড়িতে এরকম ফ্যাক্টরিগুলো তো করতে পারেন, মানে আপনার আপনার যে বাড়ি ঘর, সেই ঘরে আপনি ঘরটিকে এরকম একটি ফ্যাক্টরির মতো তৈরি করতে পারেন। এরকম অসংখ্য কোম্পানি আছে সারা বাংলাদেশে বিভিন্ন এলাকায় যারা এরকম তৈরি করে এগুলো বিভিন্ন দোকানে দোকানে সাপ্লাই করে। আপনারা জানেন এগুলো পার প্যাকেট চার টাকা করে দোকানদারকে দোকানদারকে তারা এটি চার টাকা করে বিক্রি করে। তো একটি খুচরো দোকানে, এটি খুচরো দোকানে তারা এটি কিন্তু চার টাকা করে বিক্রি করে, আর দোকানদার সেটি পাঁচ টাকা করে বিক্রি করে। তো যদি চান যে না আরো পঞ্চাশ পয়সা ছেড়ে দিবেন, এরকম প্রতিটি চিপস পাঁচ টাকা করে দোকানদার বিক্রি করে, খুচরো দোকানদার। আর সেই দোকানদারকে আপনি চার টাকা অথবা যদি আরো কিছু ছেড়ে দেন তো সেক্ষেত্রে সাড়ে তিন টাকা করে দিতে পারেন। দোকানদারকে যদি আপনি সাড়ে তিন টাকা করে দেন তো সেক্ষেত্রে দোকানদার যদি এখান থেকে দেড় টাকা প্রফিট করে পার পিস এরকম একটা সিঙ্গেল চিপসে, তো দেড় টাকা যদি প্রফিট করে তার এখানে পঁচিশ প্যাকেটে একটা ভালো অ্যামাউন্ট তার প্রফিট আসবে। তো সেক্ষেত্রে কিন্তু দোকানদার আপনারটাই বিক্রি করবে, কারণ মার্কেটে অন্য অন্য যে কোম্পানিগুলো দিচ্ছে সেই কোম্পানিগুলো কিন্তু তারা চার টাকা করে দিচ্ছে, অর্থাৎ পঁচিশ পিসের বড় একটি প্যাকেট তারা এখানে বিক্রি করে একশো টাকা। এখানে আমি একেবারে শুরু থেকে যে শুরু থেকে কিভাবে আমি এখানে প্যাকেট কি কি ইনস্ট্রুমেন্ট এখানে ব্যবহার করা হয়েছে, কি কি দিয়ে আমি এটি তৈরি করেছি, অর্থাৎ চুলা চুলা একটি সিলিন্ডার বা এখানে আরো কিছু ইনস্ট্রুমেন্ট আছে, একটি হাতা আছে যেটি দিয়ে আমরা এটি তুলি। তো এটিকে অনেক এলাকায় যে যে এলাকায় যেটা বলেন না কেন, তো এই ইনস্ট্রুমেন্টগুলো আপনি যদি কিনে নেন, দেখেন আপনাদের ইজি প্রসেসটা দেখাই দিলাম যে আপনারা কিভাবে বাড়িতে বসে এরকম ফ্যাক্টরির মতো চিপসগুলো তৈরি করবেন। তো দর্শক, এটি জোড়া লাগানোর জন্য এখানে আমি একটি মোম নিয়েছি, আর মোম দিয়ে আমি এটি জোড়া লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে হয়ে গেল প্যাকেট, এই যে প্যাকেট তৈরি হয়ে গেল, পাঁচ টাকা দামের একটা প্যাকেট। এগুলো মোম না দিয়ে আপনি
আপনি চাইলে এগুলো আপনি চাইলে এগুলো মোম মোমের যদি আপনার কাছে ঝামেলা মনে হয়, আপনি একটি হ্যান্ড সেলার মেশিন কিনতে পারেন। একটি হ্যান্ড সেলার মেশিনের দাম বারো থেকে তেরোশো টাকা বা চোদ্দোশো টাকা এরকম। বাড়িতে বসে এরকম ফ্যাক্টরির মতো চিপসগুলো আপনি তৈরি করবেন। তো দর্শক, এই এরকম প্যাকেট করার জন্য এরকম পলিগুলো পেয়ে যাবেন বাইরে থেকে। আর একটু মোটা মানে স্পষ্ট দেখা যায় যে এটিকে বলে পিপি, সেই পিপিগুলো আপনারা কিনতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য নর্মাল একটি পিপি নিয়েছি, যেটি স্পষ্টভাবে দেখা যায়, আপনারা সেই পিপিগুলো নেবেন। এখানে চারটি প্যাকেট নিয়েছি, আর এখানে নিয়েছি চারটে, মোট আট প্যাকেট, নয় প্যাকেট, দশ প্যাকেট, মানে অর্থাৎ এক লাইনে আমি দশটা দিয়েছি। এরপরে দ্বিতীয় লাইনে আমি দশ, এখানে তেরোটা, তেরো, ষোলোটা, ষোলো, এখানে উনিশটি, বিশটি। তো আমি আসলে একটা বিশ প্যাকেট দিয়েছি, কারণ এখানে আমার এই প্যাকেট বাস। তো তৈরি হয়ে গেল আমাদের এই চিপস। দেখেন, আপনার মার্কেটে যে চিপস গুলো কিনতে দোকানে যে এরকম থাকে চিপস গুলো, এরকম লটকানো, এরকম ঝোলানো চিপস গুলো থাকে, সেই চিপস গুলোর মতো হয়েছে। দেখেন এর ভিতরে এখানে বিশ প্যাকেট আছে। এই বিশ প্যাকেট আপনি চাইলে বিশ প্যাকেট দোকানে দিতে পারেন অথবা পঁচিশ প্যাকেট দিতে পারেন। হয়তো বিশ প্যাকেট দিলে সেক্ষেত্রে যদি চার টাকা করে হয় আশি টাকা দোকানদারকে দিবেন, দোকানদার এখানে একশো টাকা বিক্রি করবে। বা যদি আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেন, যদি সাড়ে তিন টাকা করে দেন, তো সেক্ষেত্রে দোকানদার প্রফিট বেশি পাইলে হয়তো আপনারটা বেশি বিক্রি করবে। তো আপনাদেরকে দেখালাম যে এই দেখেন, এটি একটি, এটি কখনোই আপনি বুঝবেন না যে এটি এখন আমি তৈরি করেছি, কারণ এটি আমি যদি আপনাদেরকে পুরো প্রসেসটা যদি না দেখাই, যদি এরকম দেখাইতাম, আপনি কখনোই এটি ভাব বুঝতেন না যে আমি এটি তৈরি করেছি। তো আপনাদেরকে দেখাইলাম কিভাবে আপনার ঘরে বসে এই ঘরে বসে এরকম এই ফ্যাক্টরির মতো জিনিসগুলো তৈরি করা যায়। তো এটি আমি যারা তৈরি করে তাদের থেকে শিখে তারপরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা ঘরে বসে কিভাবে ফ্যাক্টরির মতো চিপস তৈরি করে মার্কেটে সেল করবেন। তো দর্শক, এবার আসি এই যে খালি প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো আপনি চক বাজারে পাবেন। ঢাকার চক বাজার, বেগম বাজার অসংখ্য দোকান আছে, যে দোকানগুলোতে এই খালি প্যাকেটগুলো পাবেন। এই খালি প্যাকেটগুলো আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি হিসাবে এগুলো বিক্রি করে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্যাকেটের কোয়ালিটি হিসাবে। এর থেকে নর্মাল আছে দুইশো টাকা কেজি আছে, তিনশো টাকা কেজি। আপনি যে ভালো যে প্যাকেটগুলো সুন্দর লাগে দেখতে, একটু দাম বেশি দিয়ে এই প্যাকেটগুলো নেবেন, কারণ একটি দোকানদারের কাছে যখন এই চিপসটা নিয়ে যাবেন আপনি অনায়াসে বিক্রি করতে পারেন, কারণ একটি একটি কোম্পানির মতো কিন্তু প্যাকেটগুলো গেট আপ হয়েছে। আর আপনি যদি একটি নর্মাল প্যাকেট নিয়ে যান তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানি দোকানদার কিন্তু এটি আপনাকে আপনার থেকে কিনবে না। তো সেক্ষেত্রে আপনাকে একটু ভালো কোয়ালিটির প্যাকেটগুলো নিতে হবে। এই প্যাকেটগুলো ঢাকার চক বাজার, বেগম বাজার অনেকগুলো দোকান আছে, সেই দোকানগুলো থেকে আপনি কিনতে পারবেন। এর সাথে এই পলিগুলো পাবেন সেখানে। এরপর আসি চিপসগুলো কোথায় পাবেন। সেম চিপসগুলো চকবাজার, বেগম বাজারে কাঁচা চিপসগুলো, এই কাঁচা চিপসগুলো বেগম বাজারে পাওয়া যায়। চকবাজার, বেগম বাজার, ঢাকা চকবাজার, বেগম বাজার এই চিপসগুলো কিনতে পাওয়া যায়। এই চিপসগুলো কেজি আপনার এই চিপসগুলো কেজি নিবে পঞ্চাশ পঞ্চান্ন। তো আপনার এই এই চিপসগুলো আপনি ঢাকা থেকে যদি কিনেন চকবাজার থেকে, তো সেক্ষেত্রে আপনার এখানে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি নেবে, যেটি আপনার যে কোনো লোকাল মার্কেটে এটি আশি টাকা নব্বই টাকা সেল হয়। আর আপনি ওখান থেকে কিন্তু এগুলো একেবারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা দিয়ে কিনতে পারবেন। আর এই প্যাকেটগুলো দুইশো টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত আছে। এর ভিতরে আপনি ভালো কোয়ালিটির প্যাকেটগুলো আপনি চয়েস করে নেবেন। এরকম নামে বেনামে অনেক ধরনের চিপস আছে, সুন্দর সুন্দর চিপসের প্যাকেটগুলো আছে। আরেকটি বিষয়, আপনি যদি চান তো এর ভিতরে একটি ছোট্ট খেলনা দিয়ে দিতে পারেন। সে খেলনাগুলো আসলে এরকম বড় বড় প্যাকেট আছে, এক প্যাকেট দুশো আড়াইশো টাকা খেলনা, সেজন্য কয়েক দুশো তিনশো চারশো খেলনা থাকে প্যাকেটের ভিতরে। সেই একটা ছোট্ট খেলনা দিতে পারেন, সেক্ষেত্রে আরো সেল আপনার বাড়তি হবে, বেশি হবে। তো এই খালি প্যাকেট প্লাস এই যে চিপস, কাঁচা চিপস, এগুলো চকবাজার থেকে নিতে পারবেন, পলিগুলো চকবাজার থেকে নিতে পারবেন। এখান থেকে নিয়ে আপনি আপনার ঘরে বসে আপনি ফ্যাক্টরির মতো চিপসগুলো তৈরি কর তৈরি করে আপনার মার্কেটে আপনি সেল করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, সেখানে বসে আপনি এরকম কোম্পানি করে আপনার ঘরে একটি কোম্পানি একটি কোম্পানিতে রূপান্তরিত করে বিনা সামান্য কিছু পুঁজি আপনি ব্যবসাটি শুরু করে আপনি ঘরে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনার আপনি যে বাংলাদেশের যে কোনো লোকাল মার্কেটে থাকেন না, সেই মার্কেটে আপনি প্রতিটা দোকানে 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 এই এই চিপসগুলো আপনি সেল করতে পারবেন, এখান থেকে ভালো একটি প্রফিট আসবে। তো আপনাদেরকে বলে দিলাম কিভাবে বিক্রি করবেন, কোথা থেকে কিনবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে এবং কি কিভাবে আমি তৈরি করলাম সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম। তো এরপরে যদি আপনি আরো কোনো তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে আপনি মেসেজ করে বলতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো।